আল্লাহ পাক সঠিক বুঝ দান করেন, বলুন আমিন। তাদের কপালে হেদায়েত দান করেন, বলুন আমিন। আপনারা আমিন বলতেছেন, যদি কারো আমিন কবুল হয় তাদের হেদায়েত এসেও যাইতে পারে। এজন্য তাদের জন্য বদদোয়া আমরা করি না, দোয়া করি। আল্লাহ পাক সঠিক বুঝ দান করেন। কত বললাম যে রমজানের মোবারকে দিনের বেলায় বেরোজদারকে খানা না খাওয়ায়, বেরোজদারদেরকে সহযোগিতা না করে, এরপরও কে কার কথা শোনে? আরে হুজুর বলতেছে বলো, আমার কাজ আমি করব। এমন কিছু মানুষ আছে কি নাই? এক কান দিয়ে শোনে আর এক কান দিয়ে বের করে। না, আমার বেরোজদারদেরকে সহযোগিতা করাই লাগবে। আল্লাহ নিজেও গুনাহগার, যত বেরোজদারদেরকে সহযোগিতা করতেছে সবার গুনাহের একটা অংশ তার উপর আসতেছে। মাইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা ওয়া মাইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল্লাহু কিফলুম মিনহা। আরে ভালো কাজের সুপারিশ করলে, সাহায্য করলে তার একটা অংশ পাওয়া যায়, আবার খারাপ কাজে সুপারিশ করলে তারও অংশ সে পাবে। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। সৎ কাজে সহযোগিতা করো, অসৎ কাজে সহযোগিতা করিও না। তো যেই বান্দারা এখনো বেরোজগারদেরকে সহযোগিতা করে, লোকায় লোকায় খানার ব্যবস্থা করে, যত বেরোজগাররা তার দোকানে ঢুকে খাবার খাচ্ছে, চা খাচ্ছে, বিস্কিট খাচ্ছে, তারা তো গুনাহগার হচ্ছে, সাথে সাথে সবার গুনাহ সমপরিমাণ ওই ব্যক্তির একার মাথার উপরে চাপতেছে। কত বড় নাফরমানি। আল্লাহ পাক রব্বুল আলামিন এদেরকে বোঝ দান করেন, বলুন আমিন। বাকি রোজাগুলোতেও যেন বেরোজগারদেরকে সহযোগিতা না করে দোকানপাট বন্ধ রাখে, হোটেল বন্ধ রাখে, আল্লাহ পাক বোঝ দান করেন, বলুন আমিন। গত জমায় সর্বশেষ একটা ঘোষণা আপনাদেরকে করা হয়েছিল বোনাসের ব্যাপারে, যে আমরা বোনাস দিব, তারাবির হাদিয়া না দেই, যেহেতু এই ব্যাপারে ইখতিলাফি মাসআলা। কেউ কেউ বলছে জায়েজ, কেউ কেউ বলছে না জায়েজ, কেউ কেউ এক একটা সুরত বের করছে। যদি হাফেজ সাহেব রাখো তাহলে দুই এক ওয়াক্ত ইমামতির দায়িত্ব দাও, ইমাম হিসেবে একটা হাদিয়া দেবে, বিভিন্ন সুরত, অথবা মুয়াজ্জিনের দায়িত্ব দাও। রমজানে মুয়াজ্জিনের কাজটা একটু হালকা করে দুই এক ওয়াক্ত আজান দিক। এক একজন মুফতি সাহেব এক একটা রাস্তা বের করছে। তা আলহামদুলিল্লাহ আমাদের রাস্তার বের করার এত প্রয়োজন নাই। খতিব সাহেব, ইমাম সাহেব ও হাফেজ, মুয়াজ্জিন সাহেব ও হাফেজ, এটা আপনাদের জন্য বড় সৌভাগ্য।
কাজে এখন আর সরাসরি আমরা তারাবির হাদিয়াই ইন টোটাল বাদ, বোনাস জায়েজ, বোনাস না জায়েজ কোনো মুফতি সাহেব ফতোয়া দেয় নাই, কোনো ফতোয়ার কিতাবে লেখে নেই। বোনাস দেওয়া জায়েজ। এই জন্য আপনাদের কাছ থেকে বোনাসের আবদার করা হয়েছে, তারাবির আবদার করা হয়নি। এরপরে অনেকের দিলে ওয়াসওয়াসা আসতে পারে, আরে হুজুররা সোজাসুজি খায় না, ঘোরায় খায়, শয়তান তো বসে নাই, কেমনে হুজুরদের সমালোচক বানানো যায়, শয়তান তো পিছনে বসে আছে, দিলে উদয় করতে থাকে। ঘোরালি যদি জায়েজ হয় অসুবিধা কোথায়? ঘোড়ায় খাইলে যদি শরিয়াত জায়েজ বলে কোনো অসুবিধা আছে? জেনা হালাল না হারাম? সবাই বলেন হালাল না হারাম? একটু ঘোরান, শুধু ইজাব কবুল করলেন, একজন প্রস্তাব দিল আর একজন কবুল করলো, এখন হালাল না হারাম? হালাল। একটু ঘোরানোর কারণে হালাল হয়ে গেল। জেনা হারাম, ইজাব কবুল হলো, একজন প্রস্তাব দিল আর একজন কবুল করলো, সাথে দুজন সাক্ষী আছে, বাস হালাল হয়ে গেল। একটা জিনিস হারাম ছিল, একটু ঘোরানোর কারণে কি হয়ে গেল? হালাল। সুদ হালাল না হারাম? ব্যবসা হালাল, একটু ঘোরাইলেন, ব্যবসা করলেন, হালাল হয়ে গেল। তো ঘোরানোর কারণে যদি জায়েজ হয় তাহলে আপনার চুলকানে কেন? আপনার দিলে কেন ওয়াসওয়াসা আসে? এই ওয়াসওয়াসা যেন না আসে এই জন্য সবাইকে বলা, যেন আপনি গুনাহের ভাগীদার না হন। কারণ আমরা তো তাহকিক করে মাসলা কিতাবাদি পড়ে তারপর একটা জিনিস বলি, এরপরে যদি আপনার মাথা চাড়া দিয়ে ওঠেন, আপনার পক্ষ থেকে শরিয়াতের সামনে বৃদ্ধাঙ্গুলি উঁচু করা হলো, কত বড় গুনাহের কাজ আপনি করে ফেললেন। আপনাদেরকে বাঁচানোর জন্য এই কথাটা ভাঙ্গায় দেওয়া, এমন কথাটা যেন অন্তর থেকে বের না হয়। যদি হারাম হয় কসম খোদার এক টাকাও খাবো না। কি দরকার আছে হারাম ভক্ষণ করে জাহান্নামের আসামি হব? মৃত্যু ব্যক্তিদের উদ্দেশ্যে দোয়া করে টাকা নেওয়া জায়েজ নেই। 7-8টা ফতোয়ার কিতাব দেখছি, প্রত্যেকটা কিতাবের মধ্যে না জায়েজ দেখছি, নেওয়ার কোনো সুরতও বলে দেয় নাই কোনো মুফতি সাহেব। তারাবির ক্ষেত্রে তো দু একটা সুরতের কথা বললাম, এক একজন মুফতি সাহেব সুরাত বলছে, কিন্তু মৃত্যু ব্যক্তির উদ্দেশ্যে দোয়া করে খাওয়া এবং কিছু নেওয়া না জায়েজ, জায়েজের কোনো সুরত কোনো মুফতি সাহেব বলে নাই। যার কারণে যতগুলো দোয়া হয় কোনো ব্যক্তি বলতে পারবে না হুজুর আমার বাবার রুহের মাগফিরাত কামনায় দোয়া করে 500 টাকা নিয়েছে। কারো বলার ক্ষমতা নাই, কারণ আমি জানি এটা হারাম, কেন আমি খাবো?
এটা হালাল করার কোনো পন্থা আমার কাছে নাই। যদি থাকতো বলতাম এই স্রোতে দেন, পন্থা নাই বলছি এটা আমার জন্য হালাল না, আপনার টাকা আপনি নিয়ে যান। আল্লাহ পাক সবাইকে বোঝ দান করেন, বলুন আমিন। দুনিয়াবি উদ্দেশ্য করে টাকা দোয়া করে টাকা নেওয়া যায় আছে। আপনার মুসিবত দোয়া করতেছে, আল্লাহ মুসিবত দূর করে, অসুবিধা নেই। একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান চালু করতেছেন, ব্যবসায় যেন উন্নতি হয়, দোয়া করে কিছু নিলেন, অসুবিধা নেই। কিন্তু মৃত্যু ব্যক্তির উদ্দেশ্যে দোয়া করে টাকা নেওয়া কি নাই? জায়েজ নেই। খানা যে আমরা খাই, মৃত্যু ব্যক্তির উদ্দেশ্যে দোয়া করে তবরক নেই না, এটাও জায়েজ নাই। এটা শুধু ইমাম সাহেবের ক্ষেত্রে না, মুসল্লিদের ক্ষেত্রেও প্রযোজ্য। আপনারা যে নেন না, আপনাদের জন্য এটা হালাল না, মানা না মানা আপনাদের ব্যাপার, কিন্তু আপনাদের জন্য এটা কি না, হালাল না। মৃত্যু ব্যক্তির জন্য দোয়া হবে একমাত্র আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহ। যদি এই টাকাটা নিতাম কমাস কম রমজানে 50,000 টাকা হয়ে যেত, কারণ মৃত্যু ব্যক্তির উদ্দেশ্যে সবাই দোয়া চায়, হুজুর বাপ মার জন্য দোয়া করেন, 1000 করে দিলে 50 জন দোয়া চাইলে 50,000। অনেক মসজিদের খবর শোনা যায়, হুজুর এই মাসে পাইছি 60,000 70,000 দোয়ার মাধ্যমে। আরে বেটা, তোর দোয়াই তো নিয়ে নেওয়াটা ঠিক হয় নাই, তুই 50,000 টাকা নিলাম না, অসুবিধা কি? আল্লাহকে অভাবে রাখছি না খাওয়ায় রাখছি? শরিয়াত অনুমোদন দেয় নাই, আমি নেই নেই। যেটা অনুমোদন দিয়েছে সেটা আপনি আপনাদের কাছে পেশ করছি। এই জন্য আমরা কেউ সমালোচনা করে গুনাহের ভাগীদার না হই। আল্লাহ পাক রব্বুল আলামিন সমালোচকদের জবানটা বন্ধ করার তৌফিক দান করেন, বলুন আমিন। যে আলোচনা আমাদের।